মাধ্যমিকে সাফল্যের গল্প। একজন উদ্যোগপতি হতে চায়, অন্যজন চিকিৎসক, দুজনেই সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরের রাহুল রিক্তিয়াজ এবারের মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অর্জন করেছে। মজিলপুর জিএম ট্রেনিং স্কুলের ছাত্র রাহুল বরাবরই পড়াশোনায় মেধাবী। স্কুলে প্রতি বছর প্রথম স্থান অধিকার করেছে সে, তবে দশম স্থান পেয়ে সে সন্তুষ্ট নয়। তার মতে আরও ভালো ফলাফল আশা করেছিল। রাহুলের ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট, সে একজন উদ্যোগপতি হতে চায়। যদিও তার মা চান ছেলে ডাক্তার হোক। রাহুল নিজের স্বপ্নের পথে এগিয়ে যেতে চায়। সাম্প্রতিক জঙ্গি হামলা তাকে ভাবিয়ে তুলেছে। তার মতে আমরা শান্তির পক্ষে, শান্তিকে যারা বিকৃত করে তারা মানবতার শত্রু। এছাড়াও শিক্ষক সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করে রাহুল বলেন, সমাজে শিক্ষকতার সম্মান সবচেয়ে বেশি হওয়া উচিত।
ভালো লাগছে, আর তবে আরো বেটার করার ইচ্ছে ছিল।
সম্ভব কিভাবে হলো?
সম্ভব হলো এভাবেই যে আমার পড়তে তো খুব ভালো লাগতো, আমি যতটা পারতাম পড়তাম, আরো প্র্যাকটিস করতাম, that is that's possible. So এটা ইন্সপিরেশন ছিল যে গত দু হাজার বাইশে আমাদের স্কুল থেকেই র্যাঙ্ক হয়েছিল আহ, তিনজন স্টুডেন্ট, ওটাই ফার্স্ট ইন্সপিরেশন। যদি আমাদের কয়েকজন দাদা পারে তো আমরা কেন পারবো না, তো এটাই ছিল ফার্স্ট মোটিভেশন। তারপর টিচাররা তো মোটিভেট করতেন, বাবা মা তো ছিলেন, তারপর টিউশন টিচাররা, সকলেরই একটা আশা ছিল, আমারও একটা সেই জন্য একটা তাগিদ জন্মেছিল, সকলেই আশা করে একটা করে দেখানো যাক।
আগামী ভবিষ্যৎ কি আছে?
ভবিষ্যৎ আমি এন্টারপ্রেনিউর হতে চাই, আর আমি এই দেশের ইকোনমিটা চেঞ্জ করতে চাই, রেভলিউশন হতে চাই।
এই পেহেলগাঁওতে একসঙ্গে ছাব্বিশ জনের মৃত্যু হলো, এই প্রসঙ্গে কি বলবো?
দেখুন, আমরা তো এক সভ্য জাতি, আমরা সবসময় শান্তিপ্রিয়, কিন্তু আমাদের শান্তি যারা বিঘ্ন ঘটায় আমাদের শান্তিতে, এই যে নাশকতামূলক যারা কাজ করে, তাদেরকে আমরা কখনো ক্ষমা করতে পারি না। তারা বিশ্ব মানবতার সামনে তারা অপরাধী, এটাই বলতে চাই।
কি নাম তোমার?
রাহুল ব্যক্তি আছে।
অন্যদিকে বসিরহাটের টাকি পৌরসভার হাসনাবাদ রাজীবপুরের বাসিন্দা অঙ্কন মণ্ডল এবারের মাধ্যমিকে ষষ্ঠ স্থান অর্জন করেছে। টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র অঙ্কন ছোট থেকেই পড়াশোনায় মেধাবী। তার বাবা আদেশ কুমার মণ্ডল পেশায় একজন বাংলা শিক্ষক। অঙ্কনের লক্ষ্য ভবিষ্যতে একজন চিকিৎসক হওয়া। তার এলাকার চিকিৎসা সেবার অভাব তাকে সেই সিদ্ধান্ত নিতে প্রভাবিত করেছে। সে জানায়, আমাদের এলাকায় কোনো ভালো ডাক্তার নেই। দীর্ঘদিন ধরে দেখছি বিনা চিকিৎসায় অনেক মানুষ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমনকি মারা গিয়েছেন। তাই আমি ডাক্তার হয়ে দেশ ও দশের সেবা করতে চাই। এই দুই ছাত্রের সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের দেখায় কিভাবে তরুণ প্রজন্ম সমাজের পরিবর্তনের ভূমিকা রাখতে চায়। রাহুল ও অঙ্কনের মতো ছাত্ররা আমাদের ভবিষ্যতের আশার আলো।
মাধ্যমিকে সিক্সথ র্যাঙ্ক হয়েছে, ভালো লাগছে। আর পরিবারের আশা ছিল আরও ভালো হবে।
কেমন এক্সপেক্ট করেছিলে?
এক্সপেকটেশান বলতে আমি এক্সপেক্ট করেছিলাম ছশো আশির বেশি নাম্বার হবে, কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল।
তোমার এই রেজাল্টে কার ভূমিকা সবচেয়ে বেশি?
আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা। আমার বাবা আমার জন্য সবথেকে বেশি সাহায্য করেছে। আমার বাবা আমার পিছনে সবসময় দাঁড়িয়ে থেকেছে।
এরপরে আহ, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বা কি লক্ষ্য তোমার?
ভবিষ্যতে ইচ্ছা বলতে বাবার স্বপ্ন পূরণ করা।
এ, কি আহ, কিভাবে স্বপ্ন পূরণের দিকে এগোবে তুমি?
আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি, তাই আমি ডাক্তার হতে চাই।
তোমার নাম?
স্কুলের ভূমিকা কেমন এর ভেতরে?
তোমার নাম?
স্কুলের ভূমিকা, স্কুলের মাস্টাররা সাহায্য করেছেন আমাকে, স্কুলের মাস্টারমশাইরা আমাকে সব রকমভাবে সাহায্য করেছেন। তারাই তো আমাকে সব কিছু পড়িয়েছেন না, তাদের ভূমিকা তো থাকবেই।
তোমার নাম?
আমার নাম Ankan Mondal।
Bureau report, D N News Bangla.